নতুন ও এক্সক্লুসিভ মেটালের তৈরি বিশ্ব মানচিত্রের গ্লোব। চায়নাতে তৈরি এই অ্যাট্রাকটিভ শোপিসগুলো আপনার বাসা কিংবা অফিসে desktop, table top, office table ও শোকেসের ডেকোরেশনের জন্য হতে পারে একটি পারফেক্ট চয়েস। পাঁচ বছরের গ্যারান্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট সুবিধা তো থাকছেই। আরও রয়েছে ভেরিয়াস গিফট আইটেম, যার মধ্যে অন্যতম মক্কা ক্লক টাওয়ার, আইফেল টাওয়ার এবং দুবাই ফিউচার মিউজিয়াম। আপনার প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য এই শোপিসগুলো হতে পারে একটি পারফেক্ট চয়েস। তাহলে আর দেরি কেন? অর্ডার নাও অপশনটিতে ক্লিক করে দেশের যে কোনো প্রান্ত থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসেই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের গিফট আইটেম। নতুন ও এক্সক্লুসিভ মেটালের তৈরি বিশ্ব মানচিত্রের গ্লোব। চায়নাতে তৈরি এই অ্যাট্রাকটিভ শোপিসগুলো আপনার বাসা কিংবা অফিসে desktop, table top, office table ও শোকেসের ডেকোরেশনের জন্য হতে পারে একটি পারফেক্ট চয়েস। পাঁচ বছরের গ্যারান্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট সুবিধা তো থাকছেই। আরও রয়েছে ভেরিয়াস গিফট আইটেম, যার মধ্যে অন্যতম মক্কা ক্লক টাওয়ার, আইফেল টাওয়ার এবং দুবাই ফিউচার মিউজিয়াম। আপনার প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য এই শোপিসগুলো হতে পারে একটি পারফেক্ট চয়েস। তাহলে আর দেরি কেন? অর্ডার নাও অপশনটিতে ক্লিক করে দেশের যে কোনো প্রান্ত থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসেই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের গিফট আইটেম।